আলোচনা করে শেষ করা যাবে না, তবে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে জানাই, একটা কুয়ার নাম মনে পড়ে, কুয়াটার নাম হচ্ছে বীরে সেফা। কি নাম? সকলে বলে। আলোচনা শুনতে আপনাদের অসুবিধা হচ্ছে নাকি? যে অসুবিধা হয় না তো? কেন আলোচনার কয়েকটা দিক আমি কিন্তু প্রথমে ছেড়ে রেখে এসেছি, আল্লাহ জানেন কমপ্লিট করতে পারবো কিনা, আল্লাহ পাক তিনি ভালোই জানেন। তবে আপনাদের বলি যে একটা কুয়ার নাম, নাম হলো বীরে সেফা। কি নাম? বীরে সেফা। আর এই বীরে সেফা কুয়াটার একটা ঘটনা ছোট্ট কি, যখন বদরের যুদ্ধের ময়দান থেকে সাহাবা হুজুররা বাড়ির দিকে ফিরছিলেন, অর্থাৎ মদিনার দিকে ফিরছিলেন, যুদ্ধ শেষ, বদরের জমিন আল্লাহ মুসলমানকে জয়ী করেছিলেন, জোরে বলুন। আর এই বদরের যুদ্ধ বলতে গেলে অনেক সময় লাগে, তবে আপনাদের এতটুকুন বলে যায়, যুদ্ধের ময়দানে যুদ্ধ শেষ, সাহাবা হুজুররা আমার নবী ফিরছেন বদরের জমিন থেকে মদিনার দিকে। এই ফিরে যাওয়ার পথে সাহাবা হুজুরদের কঠিন পানির পিপাসা লেগে যায়, কঠিন পানির পিপাসা। আপনারা যখন মাঠে যখন যান চাষাবাদ করতে, কি এই এলাকার ভাই চাচারা আপনারা চাষবাস করেন তো নাকি? চাষবাস করা হয় না? মাঠে যখন কোদাল চালানো হয়, বলেন পানি পিয়াস লাগে না? লাগে তো নাকি? যে আবার এক এক টাইমে এক এক সময় কঠিন পানির পিপাসা লেগে যায়, যে তারপরও আমাদের কাছাকাছি পানি থাকে, আমরা পান করি। কিন্তু যুদ্ধের ময়দান থেকে সাহাবা হুজুরা ফিরছিলেন, খাজুর গাছের ডাল নিয়ে এক হাজার কাফেরের সাথে যুদ্ধ করেছে। বুখারী শরীফ সাক্ষী দিচ্ছে, এই যুদ্ধের ময়দান থেকে ফেরার পথে সাহাবা হুজুরদের কঠিন পানির পিপাসা লেগে যায়, কিন্তু সাহাবা হুজুরদের কাছে পানি কিন্তু ছিল না। সাহাবা হুজুরদের কাছে পানি ছিল না, কঠিন পানির পিপাসা। আর এত পানির পিপাসা লেগে যায়, সাহাবা হুজুররা চতুর্দিকে লক্ষ্য করে দেখছে কোনো ঘর বাড়ি নাই, চতুর্দিকে লক্ষ্য করে দেখছে কোনো ঘর বাড়ি নাই, শুধু পাহাড়, চতুর্দিকে শুধু পাহাড়। সাহাবা হুজুররা পানি তালাশ করছে, পানি খুঁজছে। বুখারী শরীফের মধ্যে পাওয়া যায়, এই পানির তালাশ, পানি খুঁজতে খুঁজতে সাহাবা হুজুররা দেখছেন কি, একটা পাহাড়ের কাছে লক্ষ্য করে দেখছে অনেক দূরে একটা পাহাড়ের কাছে একটা কুয়া। সাহাবা হুজুররা যখন কুয়া দেখতে পেয়েছেন, দৌড়াচ্ছে সাহাবা হুজুররা ছুটে ছুটে ওই কুয়ার কাছে গিয়ে দেখছেন কুয়ার ভেতরে পানি। যে সাহাবা হুজুররা যখন কুয়া থেকে পানিটা টেনে তুললেন, পানিটা টেনে তুলে ওই পানিটা পান করে সাহাবা হুজুররা দেখছেন পানিটা পান করা যাবে না। কেন? পানিটা হচ্ছে নুনটা পানি, লবণ পানি, পানিটা পান করা যাবে না। আমার আপনার নবীর কাছে খবর দেওয়া হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর একটা কুয়া পাওয়া গেছে, কিন্তু কুয়ার পানিটা নুনটা পানি, লবণ পানি। আল্লাহর রসুল শোনার সাথে সাথে আমার আপনার নবী করলেন কি, হাদিস শরীফের মধ্যে পাওয়া যায়, আমার আপনার নবী কুয়ার কাছে এলেন। আমার আপনার নবী ওই কুয়ার সামনে এসে আমার রসুল দাঁড়ালেন। কুয়ার সামনে দাঁড়িয়ে আমার আপনার নবী করছেন কি জানেন, ওখানেও দাঁড়িয়ে আমার নবী নিজের জবান থেকে, মুখ মুবারক থেকে, জবান মুবারক থেকে আমার আপনার নবী থুতু মুবারক বার করছেন ওই কুয়ার সামনে দাঁড়িয়ে। যে আমার নবী গোয়ার মধ্যে আবু বাক্কার হুজুরের পায়ে সাপ কামড়াইছে, ওখানেও থুতু মুবারক, লালা মুবারক বার করলেন। যুদ্ধের ময়দানে হযরতে আবু বাক্কার সিদ্দিক হুজুর, হযরতে আলী হুজুরের চোখে আপনার সেখানেও নবী থুতু মুবারক বার করে লাগালে। আবার আপনারা আসেন বীরে সেফা কুয়া, কুয়াটার নাম হচ্ছে বীরে সেফা। ওই কুয়ার সামনে দাঁড়িয়ে আমার নবী থুতু মুবারক, জবান মুবারক থেকে থুতু মুবারক বার করে ওই কুয়াতে নবী আমার ফেলে দিলেন, কুয়াতে নিক্ষেপ করে দিলেন। আল্লাহ নবীর থুতু মুবারকটা ওই কুয়ার পানিতে যখন এসে পড়ে যায়, আমার নবীর থুতু মুবারকটা যখন কুয়ার পানিতে এসে পড়ে যায়, সাহাবা হুজুররা আবার ওই কুয়া থেকে পানি টেনে তুললেন। আল্লাহ রসুলের থুতু মুবারক পড়ে গেছে, ব্যাস সাহাবা হুজুররা কুয়া থেকে পানি টেনে তুললেন। পানি তুলে পানিটাকে পান করে সাহাবা হুজুররা দেখছেন ওই পানিটা আর নুনটা নাই, লবণ নাই। আমার আপনার নবীর থুতু মুবারকের ওসিলায় আল্লাহ ওই কুয়ার পানিটাকে মিষ্টিতে পরিণত করে দিয়েছিলেন। জোরে হবে না? কুয়াটার নাম হাদিস শরীফের মধ্যে পাওয়া যাচ্ছে বীরে সেফা। যদি কোনো ভাই মনে করেন আমি নিজে গিয়ে ওই কুয়া থেকে পানি তুলে খাবো, আপনি খেতে পারেন। আবার যদি কোনো ভাই যদি মনে করেন না আমি যাব না, এই ঘরে বসে বসে এই মোবাইলে দেখবো কুয়াটা, মোবাইলে দেখতে পারে। বীরে সেফা সার্চ করে আপনি এক্ষুনি পেয়ে যাবেন। সোশ্যাল মিডিয়া সার্চ করে কুয়াটা দেখতে পাবেন, নাম বীরে সেফা। যে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে জানায়, আল্লাহ আমাকে নিয়ে গেছিলেন ওই কুয়া খুঁজে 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 খুঁজে, যে আমিও গিয়েছিলাম ওই কুয়ার কাছে। আল্লাহ নিয়ে গেছিলেন মক্কা শরীফ, মদিনা শরীফ। আল্লাহ করে প্রতি বছরই যাই, প্রতি বছরই যাই আল্লাহ করে, কিন্তু ওই কুয়াটা খুঁজে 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 একশো চল্লিশ কিছু কম বেশি চল্লিশ পঞ্চাশ কিলোমিটার এরকম হবে যে রাস্তা, এই কুয়াটা খুঁজে আমার একশো চল্লিশ পঞ্চাশ কিলোমিটার মদিনা শরীফ থেকে কুয়ার কাছে গেলাম। গিয়ে দেখলাম আজও পর্যন্ত কুয়ার আশেপাশে কোনো ঘর বাড়ি নাই, আজও কোনো ঘর বাড়ি নাই। লক্ষ্য করে দেখলাম চতুর্দিকে পাহাড় আর কিছু গাছ আছে, দেখছি কাঁটা জাতীয় গাছ। ভালো করে লক্ষ্য করে দেখলাম গাছগুলো গাছের সারা শরীরে দেখলাম কাঁটা, কাঁটা জাতীয় গাছ কিছু আছে, আজও পর্যন্ত ঘর বাড়ি নাই। সেই কুয়ার কাছে গিয়ে কুয়া থেকে আমরা হাজী সাহেবরা মিলে সেই কুয়া থেকে পানি টেনে তুললাম। আল্লাহ অনেক বড় নিয়ামত করেছে সেই পানিকে। কেন যে বীরে সেফা, সেফা মানে হলো কি, ওই কুয়ার যদি আপনি যদি পানি যদি আপনি পান করেন, আপনার শরীরে যদি কঠিন কঠিন রোগ বেমার যদি থাকে, আমার নবী পাকে থুতু মোবারকের ওসিলায় ওই কুয়ার পানিটা পান করার ওসিলায় আল্লাহ আপনার শরীরের কঠিন কঠিন রোগ বেমারকে আল্লাহ ভালো করে দেয়। জোরে হবে না? আমরা সেই কুয়া থেকে হাজী সাহেবরা মিলে পানিও তুললাম, পানি তুললাম। ওখানে আবার দেখলাম ওই আপনার বোতল বিক্রি হচ্ছে, একটু অন্যরকম। আমাদের এখানকার বোতল একটু অন্যরকম নয়, আর ওখানকার বোতল একটু অন্যরকম। আমার আবার সেই বোতল আবার কিনলাম। একজন ব্যক্তি ওইখানে আছে, হ্যাঁ, তারা অনেক হাজী সাহেব যাচ্ছে, তারা বোতল বিক্রি করছে ওখানে, যে তাদের কাছ থেকে নিয়ে আমরা নিয়ামত হিসাবে সেই পানি বোতলে ভরে আনলাম, যে আমরা পান করলাম। এই পানি পান করে আমরা লক্ষ্য করে দেখছি পাহাড়ের ওপরে একটু উঁচু জায়গায় একটা কবর মোবারক, একটা কবর মোবারক। এই কবরটা কার? ওখানে তো কোনো ঘর বাড়ি নাই। কার কবর? কার? আপনার বুখারী শরীফ সাক্ষী দেয় ওই কবর মোবারকটা হলো কার? বদরের জমিনে সাহাবা হুজুররা যুদ্ধ করেছে, বদরের ময়দানে ইসলামকে জিন্দা করার জন্য, কোরআনকে জিন্দা করার জন্য সাহাবা হুজুররা যুদ্ধ করেছে। যে এই বদরের জমিনে যুদ্ধ করে আমার আপনার নবীর সাথে সাহাবা হুজুররা যখন ফিরছিলেন, যে আপনাদের জানিয়ে দিয়ে যায়, যুদ্ধ করতে গেলে চোট হয়, যুদ্ধ করতে গেলে আঘাত হয়। যে সাহাবা হুজুররা ইসলামকে জিন্দা করার জন্য যুদ্ধ করতে গিয়ে কারো হাতে কাফেররা তরবারের আঘাত করেছিল। কোন কোন সাহাবা হুজুরের পা মোবারকে তরবারের আঘাত, কোন কোন সাহাবা হুজুরের শরীরে তরবারের আঘাত। আল্লাহু আকবার। যে আজ সেই সাহাবা হুজুররা ইসলামকে কত কষ্ট করে জিন্দা করেছিলেন, যে আমরা সেই ইসলাম ঘরের মানুষ আমরা, যে তবে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে যারাই ওই সমস্ত সাহাবা হুজুরদের মধ্যে একজন সাহাবা হুজুর ছিলেন, যিনার শরীরে কাফেররা বিভিন্ন জায়গায় তরবারের আঘাত করেছিল। সাহাবা হুজুরের সিনা মোবারকে, পিঠ মোবারকে, যে হাত মোবারকে তরবারের আঘাত। সাহাবা হুজুরের শরীর থেকে অনেক রক্ত মোবারক গড়াচ্ছিল সাহাবা হুজুরের শরীর থেকে। সাহাবা হুজুরটা আমার আপনার নবীর সাথে বীরে সেফা কুয়ার কাছে এসে সাহাবা হুজুরটা আল্লাহর ডাকে শহীদ হয়ে গেলেন, আল্লাহর ডাকে সাড়া দিয়ে শহীদ হয়ে গেলেন। আমার আপনার নবী ওই সময় করলেন, অন্য অন্য সাহাবা হুজুরগণদের দিয়ে আমার আপনার নবী ওই জায়গায় সাহাবা হুজুরটাকে বিনা গোসলে বিনা কাফনে, আল্লাহ নবী সাহাবা হুজুরটাকে গোসলও দিলেন না, কাফনও পরালেন না। মাসলা হলো কি, যারা শহীদ হয় তাদের গোসলও দেওয়া হয় না, কাফনও পরানো হয় না। যে শহীদ হতে গিয়ে পোশাকে যদি আপনার রক্ত যদি লেগে থাকে, মনে রাখবেন মাসলা হচ্ছে এই রক্ত লাগা অবস্থায় শহীদানদের বলছে পোশাক তোমরা পাল্টাও না, যে পোশাক পরে শহীদ হয়েছে রক্ত যদি লেগে থাকে ওই রক্ত লাগা অবস্থায় ওই শহীদানকে বিনা গোসলে বিনা কাপড়ে জানাজার নামাজটা পড়িয়ে তোমরা দাফন করে দাও। শুধু হবে কি জানাজার নামাজ, গোসল হবে না আর কাফনও হবে না। কিন্তু আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে যারাই যে আজকে আপনার পশ্চিম বাংলার কথা আমি বলবো, শুধু আপনার হাড়োয়া, ভাঙড়, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর, বাঁকুড়া শুধু বলবো তা নয়, সারা পশ্চিম বাংলার জমিনে মুসলমানদের মধ্যে অনেক অনেক শহীদ বর্তমান দেখতে পাওয়া যাচ্ছে। ঠিক না ভুল বলেন? ঠিক না ভুল? যে মুসলমানদের মধ্যে এখন কিন্তু অনেক শহীদ দেখা যাচ্ছে। যে মারছে কে? মুসলমান। সকলে বলেন মারছে কে? মুসলমান। আর মরছে কে? মুসলমান। মারছো মুসলমান, মরছো মুসলমান। কাকে আপনি মারছে? আপনার একজন মুসলমান ভাইকে। যে আর আপনি কাকে মারছেন? মুসলমান ভাইকে। যে আপনিও মুসলমান, যাকে মারছেন সেও মুসলমান। তাই বড় দুঃখ লাগে, মারছো মুসলমান, মরছো মুসলমান। পশ্চিম বাংলার চিত্র এখন হলো, সেটা হলো কি যে আজকে মুসলমান আপনার যে আপনার মারা যাচ্ছে, বিভিন্ন হারাম কাজ করতে গিয়ে মারা যাচ্ছে, আর আজকে কিছু মানুষ তাদের বলছে শহীদ হয়ে গেছে। তবে আমি আসেম বিল্লাহ, আমি বেশি কিছু বলবো না, এতটুকুন বলে যাব, যদি আপনি শহীদ বলে যদি দাবি যদি করে তাহলে তাকে গোসল কাফন আপনারা দেবেন না। যদি বলে অমুক শহীদ হয়ে গেছে, আপনারা গোসলও দেবেন রে, কাফনও দেবেন রে। একটা ভুল করছিলেন মাসলা, সেটা আমি বলে গেলাম। কি মাসলা ভুল হচ্ছিল? শহীদ বলে যদি দাবি করেন তাহলে তাকে গোসলও দেওয়া যাবে না, কাফনও কি বলেন না, কাফনও পরানো যাবে না। যদি শহীদ বলে দাবি করে, আমি আপনাদের বলে যাই যে নিশ্চয়ই আলোচনা আপনারা অনেকে শুনছেন, ছোট ভাইয়ের কথায় দুঃখ ব্যথা আপনারা নেবেন না। তবে এতটুকুন বলে যাই যে শহীদানদের গোসলও দেওয়া হয় না, কাফনও পরানো হয় না। শহীদানদের বিনা গোসলে বিনা কাফনে জানাজার নামাজটা পড়িয়ে দাফন করে দিতে হয়। জোরে বলুন, আরো জোরে হবে না? একজন শহীদান হুজুরের কথা একটু আপনাদের কাছে বলি, যখন বলছি একটা বলি, পুরো ঘটনাটা বলবো না। ওহুদের জমিন নাম শুনেছেন আপনারা? ওহুদের ময়দান নাম শোনেন না? ওহুদের জমিন, ওখানে একটা যুদ্ধ হয়েছিল ইসলামকে জেন্দা করার জন্য। আর ওই ওহুদের জমিনে, ওহুদের ময়দানে যে একজন সাহাবা হুজুর শহীদ হয়েছিলেন আমার নবীর প্রেম ভালোবাসায়, যে সাহাবা হুজুরটার আপনার শহীদ হয়েছিলেন, কিন্তু সাহাবা হুজুরের স্ত্রী আমার নবীকে বলেছিলেন কি, আমার স্বামীকে আজকে যেন গোসল দিয়ে কাফন পরিয়ে জানাজার নামাজ পড়িয়ে যেন দাফন করা হয়। কিন্তু শহীদানদের গোসল কাফন কিন্তু হয় না, শহীদানদের গোসল কাফন দিতে হয় না। কিন্তু বিবি সাহাবা আমার রসুলকে বলছেন কি, আমার স্বামীটাকে যেন আজকে গোসল দিয়ে কাফন পরিয়ে জানাজার নামাজ পড়িয়ে যেন দাফন করা হয়। আল্লাহ নবী শুনে জিজ্ঞাসা করলেন, তোমার স্বামী তো কপাল তকদির নসিব আল্লাহ বড় করেছে, আবার তুমি কেন বলো তাকে গোসল দিতে কাফন পরাতে? বিবি সাহাবা ওই সময় বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার স্বামী আপনাকে এত মহাব্বত করতেন, ভালোবাসতেন, আমার স্বামী যখন শুনেছে আপনি নাকি যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে, আপনার কথা শুনে আমার স্বামী বাড়িতে থাকতে না পেরে এই ময়দানে এসে বেঈমানদের সাথে যুদ্ধ করতে করতে শহীদ হয়ে গেছে, এতে কোনো দুঃখ নাই। আমি আপনার কাছে এলাম একটাই কথা বলতে, আমার স্বামীর আজকে ফরজ গোসল করার আদায় করারও হুকুম হয়ে গেছিল, তাই আপনাকে বললাম স্বামীটাকে যেন গোসল দিয়ে কাফন পরিয়ে জানাজার নামাজ পড়িয়ে যেন দাফন করা হয়। শহীদানদের কি গোসল? একটু বলেন সকলে, গোসল কাফন নাই। কিন্তু বিবি সাহেবা কেন বলছে আমার স্বামীটাকে গোসল কাফন পরিয়ে জানাজার নামাজ পড়িয়ে যেন দাফন করা হয়? কারণটা কি? ফরজ, ফরজ গোসল, বুঝেন তো নাকি? অনেক যুবক আবার জানে না ফরজ গোসল কাকে বলে। আমার অনেক যুবক ভাইকে যদি বলা হয় এর নিয়মটা কি, সিস্টেমটা কি, দোয়াটা কি, অনেক যুবক বলতে পারবে না। সারা জীবন নাপাক, মা মারা গেছে, বাপ মারা গেছে, খাটিয়া কাঁধে করে নিয়ে কবরস্থানে গেছে নাপাক অবস্থায়। যে আর আপনার বাপ মারা গেছে, খাটিয়া কাঁধে করে নিয়ে কবর পর্যন্ত ঢুকেছে নাপাক অবস্থায়, মাটি দিয়েছে কবরে গিয়ে নাপাক অবস্থায়। যে একটু আপনাদের বোঝানোর জন্য বলছি, দুঃখ ব্যথা নেবেন না। যে তবে আপনাদের বলি, এই নাপাক অবস্থায় আমি বললাম কিভাবে, যে আমাদের অভিজ্ঞতা সেটা হচ্ছে কি, যে বর্তমান সময় অধিকাংশ যুবক এরা জানে না ফরজ গোসল করতে হয় কি, এর দোয়াটা কি, আমরা অনেকে জানি না। তবে আপনার পিছনের গোনার দিকে তওবা করে যদি আপনি এই দোয়া দরুদ গুণ আপনি যদি মুসলমানের ঘরের ছেলে হয়ে যদি আপনি শিখে নেন, যে যে গুণ আপনাকে শিখতে হবে মুসলমান হিসাবে যদি আপনি শেখেন, আর পিছনের গোনার দিকে তওবা করে যদি আপনি নেন, আল্লাহ চাইলে আপনার গুনাহকে মাফ করে দেবে। জোরে হবে না? মুসলমানের ঘরে ছেলে মেয়েরা, বাড়া তরুণেরা, আয়ামা নওজওয়ান যুবকেরা, পর্দার অন্তরালে মা বোনেরা, এ আমার নবীর উম্মত উম্মতিরা, তাই আপনাদের ছোট ভাই ছোট ছেলে হিসাবে জানিয়ে দিয়ে যায়, আমার আপনার নবীকে যখন বিবি সাহেবা এই কথাটা বলেছিল, হুজুর আমার স্বামীটাকে যেন গোসল দিয়ে কাফন পরিয়ে জানাজার নামাজটা পড়িয়ে যেন দাফন করা হয়। আল্লাহ নবী শোনার সাথে সাথে ওই সময় আমার আপনার নবী সমস্ত সাহাবা হুজুরগণদের অর্ডার করেছিল, যাও একবার ওহুদের জমিনটা খুঁজে ফেলো, ওহুদের ময়দানটা একবার খুঁজে ফেলো, আমার যুবক সাহাবার লাশটা কোথায় পড়ে আছে আমি রাসূলুল্লাহ আমার কাছে খুঁজে নিয়ে এসো। আল্লাহর নবীর অর্ডার, সমস্ত সাহাবা হুজুরগণেরা ওহুদের জমিনটাকে খুঁজে ফেলে, যুদ্ধের ময়দানটাকে সমস্ত সাহাবা হুজুররা খুঁজে ফেলে আমার আপনার নবীর কাছে এসে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আপনার ওই যুবক সাহাবার লাশটা আমরা খুঁজে পাইনি। আল্লাহ আপনার ওই যুবক সাহাবার লাশটা আমরা খুঁজে পাইনি, আপনার ওহুদের জমিনে আল্লাহর জমিনে আমরা খুঁজে পেলাম না। এ যুবকেরা, আল্লাহর নবীর মনটা খারাপ হয়ে গেল, আমার যুবক সাহাবার লাশটা খুঁজে পাওয়া গেল না। আমার আপনার নবী একটা জায়গায় চুপ করে বসে পড়েছিল ওহুদের জমিনে, ওহুদের ময়দানে। আল্লাহ নবী চিন্তা করতে লাগে, আমার যুবক সাহাবার লাশটা কোথায় গেল, কে নিয়ে চলে গেল? এ যুবকেরা, আমার আল্লাহ পাক ওই সময় হযরতে জিবরাইল ফেরেশতাকে আমার আপনার নবীর কাছে পাঠিয়ে দিয়েছিল। হযরতে জিবরাইল ফেরেশতা আমার আপনার নবীর কাছে এসে সালাম দিল, আল্লাহ নবী সালামের জবাব দিয়েছিল। হযরতে জিবরাইল ফেরেশতা আমার আপনার নবীকে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আপনি চিন্তা করবেন না, আপনার যে যুবক সাহাবার লাশটাকে আপনার সাহাবারা মিলে খুঁজছিল, ওই যুবক সাহাবার লাশটাকে আমার আল্লাহ পাকে ফেরেশতারা তারা থাকতে না পেরে তারা সকলে মিলে খুশিতে আনন্দেতে আপনার যুবক সাহাবার লাশটাকে আল্লাহর ফেরেশতারা তারা সকলে মিলে আসমানের ওপরে তুলে নিয়ে চলে গেছে। আল্লাহর ফেরেশতারা আপনার যুবক সাহাবার লাশটাকে আসমানের ওপরে তুলে নিয়ে গিয়ে তারা হাউজে কৌসারের পানি দিয়ে গোসল দিচ্ছে। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এ নবী প্রেমিকেরা, আয়ামা নবীর উম্মাত উম্মতিরা, হাদিস শরীফের মধ্যে পাওয়া যায় আল্লাহর ফেরেশতারা ওই যুবক সাহাবার লাশটাকে গোসল দেওয়ার পরে ওই যুবক সাহাবার লাশটাকে আল্লাহর জমিনে নামিয়ে দিয়ে গিয়েছিল। আসমান থেকে আল্লাহর জমিনে বদরের ময়দান, ওহুদের ময়দানে।
আল্লাহ ফেরেশতারা ওই ওহুদের জমিনে যুবক সাহাবার লাশটাকে যখন নামিয়ে দিয়ে যায়, সাহাবা হুজুরগণেরা ওই সময় ছুটে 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 ওই যুবক সাহাবার লাশটার কাছে গিয়ে দেখে সাহাবা হুজুরের চুলের গোড়া থেকে, দাড়ি মোবারকের গোড়া থেকে তখনও পর্যন্ত পানির টোপা গড়াতে লাগে। জোরে হবে না সুবহানাল্লাহ? শহীদ একই বলে, তাই তো নাকি? বলেন না একটু, শহীদ একই বলে তো নাকি? আর আমার আপনার গ্রামে পাড়ায় আবার শহীদ হচ্ছে এখন, আবার হচ্ছে না? ভুল বলছি নাকি আমি? বলেন না, শহীদ হচ্ছে না? পাড়ায় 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 গ্রামে গ্রামে শহীদ এখন অনেক বেশি বেড়ে গেছে, অনেক শহীদ, তাই তো নাকি? শহীদ খুঁজলে প্রত্যেক পাড়ায় পাড়ায় গ্রামে গ্রামে পাওয়া যায়। তবে আমি আসেম বিল্লাহ যদি ফতোয়া দিয়ে যদি বলে যাই কিছু কথা, আপনাদের মনে বুকে ব্যথা লেগে যাবে। কেন? কারো না কারো না কারো না কারো না একজনের চলে গেছে, ঠিক না ভুল? যে মনে ব্যথা, বুকে ব্যথা লেগে যাবে। তবে আমি আসেম বিল্লাহ ফতোয়া দিয়ে যাচ্ছি না, তবে এতটুকুন বলে যাচ্ছি যে মুসলমান পরিবর্তন হন, পরিবর্তন হন, পরিবর্তন হন। যে সামনে আরো কঠিন সময় আসছে, যে এটা একটা বিশাল পিলান চক্রান্ত, মারামারি করে মরবে কে? মুসলমান। ঠিক না ভুল বলেন না? মারামারি করে মরবে কে? মুসলমান। আর যারা ওপরে বসে থাকার ঠিক তারা বসে থাকবে, ঠিক ঠিক বলছে না ভুল বলছি বলেন না? যারা ওপরে থাকা তারা ঠিক থাকবে, ওরা মিষ্টি ওপরে বসে বসে খাবে, আর ওপর থেকে মিষ্টির রসটা খালি ফেলছে, ব্যাস, এতেই মুসলমান রস নিয়ে মারামারি করে মরছে। বলেন ঠিক বলছি না ভুল বলছি? এই রস নিয়ে মিষ্টি মিষ্টি পাইনি, শুধু রস নিয়ে মারামারি করে মরছে। যে তবে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে বলে যায়, জ্ঞানী যারা বোঝে তারা শুধু ইশারা, একটু ইশারা দিচ্ছি ধরে নেবেন। তবে বলে যায় যে জাহান্নামী হয়ে মরবেন না, জাহান্নামী হয়ে মরবেন না। মরতে যদি হয় মরার মতন মরুন। আল্লাহর ওলিরা তারা যেভাবে মরেছিলেন, খাজা গরিবে নওয়াজ মঈনুদ্দিন চিশতি আজমিরি হুজুর দুনিয়া থেকে বিদায় নিয়েছিলেন, মারা গেছিলেন। মারা যাওয়ার পরও তিনার কপালের ওপরে আল্লাহর তরফ থেকে আরবি জবানে লেখা হয়েছিল খাজা হাবিবুল্লাহ মাতা হিবুল্লাহ। খাজা বাবা আল্লাহর বন্ধু, আল্লাহর দোস্ত, আল্লাহর মহাব্বাতে মারা গেছেন। জোরে বলুন, জোরে হবে না?
হযরতে জুন্নুন মিসরি নাম শুনেছেন আল্লাহর ওলি? হযরতে জুন্নুন মিসরি হুজুর ইন্তেকাল করেছিলেন। ঘটনা বললে সময় লাগে, তবে এতটুকুন বলে যাই। হযরতে জুন্নুন মিসরি হুজুর মারা গিয়েছিলেন, দুনিয়া থেকে বিদায় নিয়েছিলেন। ইন্তেকালের পরে দেখতে পাওয়া যায় হুজুরের কাঁচা কবরটার উপরে আল্লাহর তরফ থেকে আরবি জাবানে লেখা হয়েছিল কি, জুন্নুন হাবিবুল্লাহে মিনা সাউকে কাতিরুল্লাহ। জুন্নুন আল্লাহর বন্ধু, আল্লাহর দোস্ত, আল্লাহর মহাব্বতে শহীদ হয়ে গেছে। জোরে বলুন, আরো জোরে হবে না? যে আপনি যাকে তাকে শহীদ আপনি কিন্তু বলতে পারবেন না, যাকে তাকে শহীদ আপনি বলতে পারবেন না, আপনারও গুনাহ হবে। মনে রাখবেন যে মুসলমান পরিবর্তন হন। তবে দোয়া চাই আল্লাহ আমাদের সকলকে, সকল মুসলমানকে মিল মহাব্বতে একসাথে থাকার তৌফিক দান করেন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আর একটু জোরে হবে না? একবার দরুদ শরীফ আল্লাহুম্মা। গোলাপ লীলাম গাদা লীলাম লীলাম রজনী গন্ধা, মনের সুখে মালা গেতেছি হাজার ফুলের মালা, মনের সুখে মালা গেতেছি হাজার ফুলের মালা। একবার দেখা দাও যদি ও গো কামলিওয়ালা, একবার দেখা দাও যদি স্বপ্নে রাতের বেলা, হাসি মুখে পরাব তোমায় হাজার ফুলের মালা, সুযোগ পেলে পরাব তোমায় হাজার ফুলের মালা। বলো বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। সকলে মহাব্বতে বলেন, বলো বলো ইয়া রাসূলুল্লাহ। আরো জোরে বলো বলো ইয়া রাসূলুল্লাহ। সাদা ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে, নবীজির ওই দাঁত মোবারক সাদা ছিল বলে। জোরে হবে না? আর একটু জোরে হবে না? সাদা।